আরে চাচা, আপনি এভাবে দৌড়াইতেছেন কি লেগে? কইও না বাপু, মুজাম্মেলের পোলার কাছে আজকে 7টা মাস হইলো ৩,৫০০ টিয়া পামু, এ টিয়া তো পাই না, দেখাও দেয় না। তাই একজনের কাছে শুনলাম সামনে বলে যাইতাছে, তাই দৌড় পারতাছে বাপু। চাচা পাওনাদারের কাছে এমনি কেন দৌড়াইতাছে বুঝলাম না বিষয়টা। এবে কি আমগো শেষ হয়ে গেল নাকি? আরে তুমি এই জায়গায়, আর ওদিক দিয়ে হুসেন চাচা তোমার খুঁজতে খুঁজতে শেষ। চাচা টাকা পাবো, টাকাগুলো দাও না কে? হ্যাঁ, ওহো, ওই হুসেন চাচা কটা টিয়া পাবো, ওটা আবার তোমার কাছে বিচার দিতে, তাই না? শালা চাচাটা না আসলেই ফাজিল। চুপ করো মিয়া, চাচা ফাজিল না তুমি ফাজিল। টাকা হাওলাত নেওয়ার আগে হুজুর আমার কটা টাকা হাওলাত দেন। চাচা আপনি খুব ভালো মানুষ, আপনি এই টাকাটা দিলে আমার অনেক বড় বিপদ উদ্ধার হইব। কত বাহানা করে টাকা নাও, আর সেই টাকা যখন পায়ে যাও, দেওয়ার সময় হইলে সেই পাওনাদার তোমার কাছে ফাজিল হয়ে যায়, তাই না? আরে মিয়া, পাওনাদার কেন তোমার পিছে দৌড়াদৌড়ি করব? তুমি যদি মুমিন হও, পাওনাদারের পিছে তুমিই ছুটবা, তা না কইরা তুমি পাওনাদারের দৌড়ের পর রাখো, মানুষ উপকার করে, তুমি আরো মানুষের হয়রানিতে রাখো, তাই না? শোনো, একটা কথা ভালো করে বলে রাখি, তুমি যদি ঋণ বা দেনা না ক্লিয়ার করে মরো, জান্নাত কেন, জান্নাতের আশেপাশে তুমি যাইতে পারবা না। কথাটা মনে রাখো। কি কথা কয়ে গেল, কথাগুলো সবগুলো কথাই সত্যি। আমার পিছে কেন পাওনাদার ঘোরাঘুরি করব? আমারই তো উচিত যারা আমার কাছে টাকা পাবো তাদের আগে আগে যায় টাকা দিয়ে দেওয়া উচিত। না, আমি আর এই ভুল করবো না, আমি আর এই শয়তানি কাজ করবো না। এখন থেকে যারা যারা টাকা পাবো আমার কাছে, তারপরে আমি আগে আগে যাই টাকা দিয়ে দিব। যাই।